নমস্কার আপনারা দেখছেন নববর্ টুডের সঙ্গে আছে আমি সুস্মিতা স্কুল আছে রাস্তা নেই এমনই এক স্কুলের দৃশ্য দক্ষিণ ভাইলাকান্দিতে হাইলাকান্দি জেলার ঝালনা ছড়া আঞ্চলিক ছাত্র সংস্থা আসুর খালুয়া গেনা এলপি স্কুল পরিদর্শন করতে গিয়ে স্কুলের জ্বলন্ত সমস্যাগুলো তাদের নজরে আসে প্রথমত এই এলাকায় যাতায়াতের কোনো ভালো সুব্যবস্থা নেই ছাত্রছাত্রীরা যে রাস্তা দিয়ে স্কুলে আসা যাওয়া করেন সেই রাস্তাটি অতি বিপজ্জনক ঝাল্লা ছড়া পি এম জি এস ওয়াই রাস্তা থেকে স্কুলে যাওয়ার পথে খালুয়া নামক একটি নালা রয়েছে বৃষ্টির মরসুমে সেখানে জল অনেক বেড়ে যাওয়ার ফলে বাচ্চারা স্কুলে যাওয়া অসম্ভব হয়ে দাঁড়ায় এই স্থানে খুবই প্রয়োজন একটি সেতুর তাই এই ব্যাপারে ছাত্র সংস্থা আশু সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা স্থানীয় বিধায়ক এবং শিক্ষা বিভাগের আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করেন তৎসঙ্গে শিক্ষামন্ত্রী এবং আসামের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলেন অতি সত্তর এই সমস্যার স্থায়ী সমাধান করা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে বলে এদিন তারা হুঁশিয়ারি জানিয়েছেন এদিন উপস্থিত ছিলেন ঝালনাছড়া আঞ্চলিক সভাপতি ফারুক আহমেদ বড় চৌধুরী উপদেষ্টা আবদুল কায়ুম চৌধুরী স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ বিভিন্ন কর্মকর্তা ও অভিভাবকরা এটা আমরা দুর্ভাগ্য বর্তমান যে রাস্তা দিয়া আস্তে আস্তে রাস্তার অবস্থা হইলো এরকম মানে ইখানো প্রায় দুই আড়াইশো ফরিবার ডেইলি দিকে যাতায়াত কৰে অথচ দুইটা রিয়াং বস্তি আছে এর ভিতরে একটা মানে প্রাথমিক বিদ্যালয় আছে ও সামনে একটা নালা আছে নালাটা পাহাড় ইয়া ই নালার যখন জল হয় তখন ছোট ছোট বাচ্চারা স্কুলও যাতায়াত করতে মানে বঞ্চিত যাইতে পারে না তারা নালার জল দেখে আবার গুড়িয়ে তারা গড়ে যাইতে লাগে বিষয়টা আমরা আমরা শিক্ষা বিভাগ হোক আমরা আসামর মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী বা বাকি আমাদের এই ব্লক ডেভেলপমেন্ট অফিসার সাউথালিয়া হান্তি ডেভেলপমেন্ট ব্লকের তারও দৃষ্টি আকর্ষণ কর্ম যেহেতু এখন পঞ্চায়েত বডি নাই ভাঙ্গি গেছে এখন টান তত্ত্বাবধানে যেহেতু আমাদের জিপিগুলো চলে আমরা টানকে গেছে অনুরোধ করবো যে এই রাস্তাটা যাতে ছোটো ছোটো বাচ্চাগুলার স্কুলে যাতায়াতের সুবিধার্থে এই রাস্তাটা অতি কম সময়ের ভিতরে যাতে মারামত করিয়া দেওয়া হয় আর সামনে গিয়ে একটা নদী না মানে ছোটো একটা নালা দেখায় যাতে ব্রিজ একটার ব্যবস্থা করিয়ে দেওয়া হয় আমরা ফিজিক্যালি তার যোগাযোগ হল এই মুহূর্তে আমরা বর্তমানে উপস্থিত হয়েছি হালুয়াখানা এলপি স্কুলে বিভিন্ন সমস্যা এই ই স্কুল তার আগেও দুইবার আইসি আমরা আঞ্চলিক ছাত্র সংস্থার পক্ষ থেকে আই কারণে একটা বেআইনি কাজ আইনিভাবে কৰিয়া শিক্ষা ডিপার্টমেন্টর শিক্ষা বিভাগে মানে এই কারণে তিনজন টিচার আসলা ওখানো অবশ্য নাম আসতে পারে তিনজনের আছে নি স্যার তিনজনের কিন্তু এটাচমেন্টে আর একজন যে এখান থেকে নিয়া হাইলাকান্দি কোন এক নিযুক্তি দেওয়া হয়েছে প্রথম গেল একটা সমস্যা দুই নম্বর সমস্যা হলো ই স্কুলও আজকে বর্ষার দিনও এই ছাত্র ছাত্রযাত্রা ওই ওটাই নো ছাত্র আজকে আজকের দিনও মানে তার ইয়েটা হইলো ই ছাত্র না এক ছাত্র তো কতটা স্যার আর ছাত্রযাত্রা ফার্স্ট থেকেই সাতজন সমস্যা হলো একটা আমরা যে নদীটা আইছি নিশ্চয় নদীর দৃষ্টিও আপনারা আইছি এই নদীটা বাচ্চারা ফায়ের ধতে পারে না আর এটা তো আজকের দিনের স্কুল নাই এটা স্থাপিত দুই হাজার ছয় স্থাপিত মানে এখন এখন পর্যন্ত প্রায় বিশ বছর হয়ে গেল স্কুলটা এখনও পর্যন্ত এখানে একটা গভর্নমেন্ট স্কুল আছে কিন্তু স্কুলের রাস্তা নাই রাস্তা আছে যদি এখানে একটা ব্রিজ নাই এখান থেকে কি এখানে প্রায় দুই আড়াইশো ফ্যামিলি আছে দুইটা আমরা উপজাতি সম্প্রদায়ের রিয়াং মানুষের বস্তি আছে সব একটা খাসিয়া বস্তি আছে সব এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে তারপরে ওই রাস্তার দিকে কোনো পলিটিক্যাল পার্টি হোক বা আমাৰ শিক্ষা বিভাগক মানে সেউজৰ কোনো দৃষ্টি আকৰ্ষণ হোৱাই নাই ই ৰাস্তা এটা গতিকে আজকেল দিনো পিছপৰা ৰৈছে মনেকুৱা কোনো এলেকা সেই ৰকম নাই এখন আমাৰ দাবী হ'লোঁ আমাৰ বৰ্তমানে যিহেতু পঞ্চায়ত বডি নাই আমাৰ বৰ্তমানে আমাৰ শিক্ষা দৃষ্টি আকৰ্ষণ কৰাৰ একছ যেন আমাৰ এই অভিভাৱক যে নাচাই এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো আছে তাদের ভবিষ্যৎ নির্ধারণ করবো এই স্কুলে যদি আসা যাওয়া করতে পারে না গড়ে বইয়া থাকে তাহলে তার ভবিষ্যৎ অন্ত ভারত এরার দিকে চাইয়া যাতে এই রাস্তাটা কম সময়ের ভিতরে মারামত করে এখানে একটা ব্রিজের ব্যবস্থা করিয়া দিয়া স্কুলের সাথে যাতে যোগাযোগটা থাকে বাচ্চারা যাতে রেগুলারলি স্কুলও আইতে পারে আজকে টিচার তো যে দুইজন তারা ঠিকমতো উপস্থিত কিন্তু ছাত্ররা যদি আইতে পারে না তারা তার নদী ভার করিয়া আনতে পারতো না আর প্রায় গার্জেন্টে তার বাচ্চা দেয়ের না নদীতে ক্ষীর সংখ্যা ভারত যদি বাঁচিয়া যায় কি নদী ভৰা এখন দি থওঁ তাৰ মনলৈ বৃষ্টি দিলেতো নালাত জ্বল হৈ গ' আৰু নালাৰ জলৰ কাৰণে ই যে সমস্যা আছে কটালৈকে আমাৰ আমাৰ শিক্ষা বিভাগৰ যেতিয়া আমাৰ ডি চি ছাৰৰ দৃষ্টি আকৰ্ষণ কৰম আমাৰ বৰ্তমান বিধায়ক যি আছিল সুজামুদ্দিন লস্কৰ উনাৰো দৃষ্টি আকৰ্ষণ কৰোঁ আৰু দ্বিতীয়তে হ'লেও আমাৰ ব্লক ডেভেলপমেণ্ট অফিচাৰ যেন আছে আমাৰ বি ডি অ' ছাৰ তান খাচেও যাইম ফিফটিন ফাইনেছত থাকে যাতে অতি কম সময়ৰ ভিত্তি আমাৰ এই ৰাস্তা যে আই হওক মানে বৃষ্টা যাতে কম সময়ের ভিতরে করিয়া দিয়া এই আমরা সমস্যাটা সমাধান করার লাগিয়া দাবি জানাই আচ্ছা এখন হইল বর্তমানে আমরা সাড়ে একটা জিনিস না আমরারে যে এই বর্তমানে রাস্তা যেটা লইয়া যেটা আমিও মাতলাম এইটার মাঝে কতটা সত্য কতটা আপনারা বর্তমানে প্রবলেম ফেস কতটা এই ব্যাপারে দুই চারটে কথা কই না আমরা আমরাও একটা ইয়ে হইলাম আচ্ছা সবার আগে আমি এই জিনিসটা লইয়া হাইলাকান্দি জেলার ডিসি মহাশয় প্রথম কথা হইল গিয়া আমরা স্কুলে যখন আই আমরা এই কান্দাটা কার কাছে কান্দাম আর যখন স্কুলে আই আপনারা অবস্থা দেখবা যখন স্কুলে আমরা আই আমরা পেন্ট উঠে লাগে অনেক সময় আমরা গামছা পইরা নদীটা পার হইতে লাগে আমরা অনেক কাজ করছি অনেক সময় নিজের কান্ধে পইরাও ছাত্রে পার করছি যদি একটা বৃষ্টি দিয়া দে এখানের মধ্যে ছাত্ররা আনা অনেক কষ্ট হয়ে যায় আজকেও আমরা আসার সময় এই যে আপনারা যে ছাত্র দেখছেন তার মধ্যে চারটা ছাত্র আমরা ধরিয়া কুলে করিয়া পার করিয়া আনছি ওই নালাটা তে এই ছাত্রগুলারও আমরা কুলে করিয়া পার করিয়া আনছি তো এখন এই জিনিসটা তো রোজ রোজের ঘটনা আমরা তো রোজ এই জিনিসটা করতাম পারতাম না এটা পসিবলও না আর আমরাও যেই জায়গার থেকে আইছি আমরা এখানে যে নেটওয়ার্কের সমস্যা আমরা অ্যাকচুয়ালি আমরা স্কুলের আট কিলোমিটারের ভিতরে আমরা থাকার কথা কিন্তু আমরা যে এখানে যে অবস্থা পরিস্থিতি আট কিলোমিটার কি আমরা এখানের মধ্যে বিশ কিলোমিটার ভিতরেও থাকতে পারতাম না কারণ এখানে প্রথম প্রথমগুলো নেটওয়ার্কের প্রবলেম আর এটা আমরা যে নানারকম অফিসিয়াল যেগুলো ওয়ার্ক আছে এগুলো নেটওয়ার্ক ছাড়া হয় না তো সুতরাং আমরা এখানেও থাকতে পারতাম না আর আমরা থাকি গিয়ে ধরেন স্কুল এখানে আমরা থাকতে লাগে কাটলিছড়া আমরা হেড অফিস যেখানে কাটলিছড়া থেকে এখানে এতে সকালবেলা অনেক কষ্ট স্বীকার করে আওয়ার পরেও যদি একটা ছাত্র যদি না পাই আমরা পড়া মেল তো এটা তো অনেক খারাপ অবস্থা যায় দ্বিতীয়ত কথা গতদিন আমরা গতকালকে যে স্কুলে আইছি স্কুলে আইয়া মাত্র ছাত্র পাইছি দুইজন তা আপনারা এই জিনিসটা চিন্তা করুন যে এনরোলমেন্ট সেভেন্টি সিক্স আর দুইজন ছাত্র কিভাবে আমরা চালাইতাম আর ছাত্ররা ভবিষ্যত নির্ভর করতেছে এই জিনিসটার উপরই আর এই রাস্তা দিয়ে আসার সময় আমরা রাস্তার থেকে এইখানে হার্ডলি আমরা মেন রোড থেকে এখানে পাঁচ পাঁচ মিনিটের রাস্তা এখান থেকে এই রাস্তার মধ্যে আইতে আমরা সময় লাগিয়ে যায় কাটিয়ে যাইতে আধা ঘন্টা বইয়া বইয়া আইতে লাগে বিশলা খাইয়ে বইয়া যাই সম্পূর্ণ রাস্তার অবস্থা খারাপ আপনারা যদি চাইন একবার ভিডিও করে দেখাই নিবার রাস্তাটার অবস্থা যে রাস্তাটার অবস্থা কি রাস্তা তো দূরের কথা আছে রাস্তা দিয়ে মানুষ যেভাবে ইচ্ছা আয় করবো কিন্তু ছাত্ররা এই বৃষ্টিটা কীভাবে পার করবে এই নদীটা কিভাবে পার করবে নদীটা ভয়াবহ রূপ ধারণ করে বৃষ্টি ব্যবহার করবে এখনও ওয়েদার খারাপ এখন আমার ছাত্ররা ছাত্রের লাগবো কারণ যদি বৃষ্টি হয় পরে তো নদীর অবস্থা আরও খারাপ হয়ে যাব তখন তারা নদীটা পার হইতে পারতো না আর আমরা তখন দুইটা পর্যন্ত আমরা দুপার টাইম মিলে গিয়ে দুইটা দশ আমরা দুইটা দশ পর্যন্ত গিয়ে কী করতাম স্কুলের মধ্যে নি না কী করতাম কিছু তো আমিও বুঝি না ছাত্ররা নিয়ে ওই এত সময় কইতে গেলে আমিও রেস্ট করতে আসলাম কি রেস্ট করব ছাত্ররা নাই আমি কি পড়াইতাম ছাত্ররা এটাই আর কি আমি চাইতেছি যে আপনারা ডিসি সারের কাছেও আমাদের শিক্ষা বিভাগের কাছেও আমার আবেদন যে আমি তো আবেদনই করতে পারবো আর করতে পারতাম না যে আপনারা অতি সত্তর এই কাজটা করিয়া দেখ যাতে ছাত্ররা ভবিষ্যৎটা উজ্জ্বল হয় হিফজুর রহমান বড় ভুইয়ার রিপোর্ট নববার্তা টুডে